আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আর একটি blog নিয়ে আপনাদের সামনে। আর আজকের blogটা একেবারেই অন্যরকম, যেটা হইতেছে রয়্যাল এনফিল্ড বাইকের বিষয়। আমি রয়্যাল এনফিল্ড শোরুমে গেছিলাম, তো ভিডিওটা করতে মনে নাই। তো তাদের যেই বাইকগুলো দেখলাম, মানে প্রত্যেকটা বাইকের ইঞ্জিনের সেট আপই আলাদা, এক একটা ইঞ্জিনের যে পার্টগুলো আছে এক এক রকম, আর মানে দেখার মতো। আর এখানে দেখেন সেনাবাহিনীর গাড়ি পুরো লাইন দিয়ে আছে, মানে অন্যরকম একটা জিনিস বোঝা যায়। তো আসলে দিন দিন এই বাইকটা আমাদের দেশে পপুলার হইতেছে, বাট এখন কিন্তু শোরুমে অতটা মানুষ নাই। প্রথম ধাপে যেরকম একটা মানুষ ছিল, আসলে আমাদের একটা জিনিস কি, যখন একটা জিনিস আসে তখন এটা আর কি আমরা তাড়াহুড়ো করি, হ্যাঁ না জানি কি হইতেছে, শেষ হয়ে যেতেছে, এরকম একটা জিনিস মনে হয়। ধৈর্য ধরলে সব জিনিসই পাওয়া যায়, এমন না যে না পাওয়া যায় না, আপনারাও পাবেন। তো এই যে একটা জিনিস আসছে, আসার পরে ফার্স্ট অবস্থায় এতটাই মানুষের ভিড় ছিল, বাট এখন শোরুমে যা দেখলাম ওরকমটা নাই, আছে হয়তো টুকটাক কেউ দেখতে যায়, কেউ কিনতে যায়। তো আমিও গেছিলাম ওরকম দেখতে। আসলে আমি একটু তেজগাঁও গেছিলাম বাইকটা সার্ভিস করতে, মিটারটা প্রবলেম হয়েছিল। তো সেক্ষেত্রে আমি একটু চিন্তা করলাম যে টিভিএসের দেখি রোহিনটা বা অন্যান্য বাইকটা আসে কিনা, একটু খোঁজ নিতে গেছিলাম। তার সামনেই, তার একটু পিছনেই বা সামনে বলা যায়, মানে একদিক থেকে আসলে সামনে, আরেক দিক থেকে আসলে পিছনে। বাইকের শোরুমে গেলাম, যাওয়ার পরে দেখলাম তাদের বাইকগুলো ডিসপ্লে করা আছে, মানে শোরুমে রাখা আছে। আমি তাদের ইঞ্জিনের যেই সেক্টরটা দেখলাম, মানে এক একটা ডাইস এক এক রকম, ক্লাসিকটা একরকম, হান্টারটা একরকম, মানে অস্থির বলা যায় এক কথায়। মানে কোনোটার সাথে কোনোটা ইঞ্জিনের যে কভারটা আছে মিল নাই, ডিজাইনটাই আলাদা। তো এই জিনিসটা দেখে আমার কাছে খুবই অন্যরকম লাগছে যে আসলে ইঞ্জিনের যেই ডাইসটা আছে এটাই গঠনটাই অন্যরকম, মানে কি বলবো আসলে বুঝাই বলতে পারতেছি না, এটা সমস্যা। তা আসলে রয়্যাল এনফিল্ড রয়্যাল এনফিল্ডই, কারণ এটার জনপ্রিয়তা আগে থেকেই, এমন না যে জনপ্রিয়তা নাই। তবে এখন দেখা যাক আমাদের যে পরিস্থিতি, বাংলাদেশের যে ইটা আছে, এখন কতটুকু তারা মার্কেটটা ধরে রাখতে পারে। আর সবচেয়ে যেটা হইতেছে এটার যে সার্ভিসটা কতটুকু তারা প্রোভাইড করতে পারে, মানে কাস্টমারকে কতটা স্যাটিসফাই করতে পারে। তো এই দিকগুলো আমরা অবশ্যই খেয়াল রাখবো। যেমন আমাদের টিভিএস আমি খুব ভালো সার্ভিস পাই, এমন যে না পাই না, প্রত্যেকটা যতবারই গেছি আমার বাইকে আমি ভালো একটা সার্ভিস পাইছি। তো রয়্যাল এনফিল্ড যেহেতু আগে থেকে অনেকটা নামি দামি ব্র্যান্ড, তো সেই হিসাবে আশা করি তাদের সার্ভিসটা অন্তত ধরে রাখবো। আর একটা বাইকের সার্ভিসটি মূলত বিষয়, সার্ভিসের মাধ্যমে অনেক কিছু সমস্যার সমাধান করা যায়। আবার অনেকেই দেখলাম বাইকের একটু প্রবলেম টবলেম পাইছে। এখন দেখা যাক, মাত্র তো আসছে, হয়তো মাসখানেক গেলে বোঝা যাইব যে আসলে বাইকের ভালো দিক খারাপ দিক কোনটা আছে। তো আপনারা সব ধরনের বাইক ইউজ করবেন, এমন না যে রয়্যাল এনফিল্ড আসার পরে এটাই ইউজ করতে হবে তা না। বাইক কিন্তু আমার বাংলাদেশে বহুত ধরনের বাইক আছে, তার থেকে আরও ভালো বাইক আছে বাংলাদেশে, এমন না যে নাই। তবে আসা শুরু করব। আর সবাই যে রয়্যাল এনফিল্ড পছন্দ করে তা না, অনেকের অনেক বাইক পছন্দ। আমার দেখছি ভাল লাগছে, মনের ভিতরে আছে এতটুকুই। আসলে চেষ্টা করি আপনাদেরকে অনেক কিছু বলার জন্য। তো যতটুকু আমার সামর্থ্য আছে আমি আপনাদেরকে অতটুকুই বলার চেষ্টা করি। আর ব্লগগুলো একটু দেরি করে ছাড়ি, আমার উচিত আরও তাড়াতাড়ি আপনাদেরকে ব্লগের বিষয়ে কিছু জানানো। তো আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগতে পারে। জাস্ট একটু ইনফরমেশন দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। এখান থেকে বিদায় নেই।